আসসালামু আলাইকুম, চলে এলাম ফাহিমা ব্যাগ কালেকশনে। তো আজকে দেখাবো আবারও এই যে ব্যাগ, হিউজ পরিমাণে নতুন নতুন ব্যাগ চলে এসেছে। আর এখন কিন্তু ওনাদের নতুন শোরুম উদ্বোধন হয়েছে, সেটা হচ্ছে সতেরো নাম্বার দোকান, তাই না? জি এর সতেরো, নিচতলায়।
জি, জিএস সতেরো নাম্বার দোকান, নিচতলা।
হ্যাঁ, আচ্ছা, স্টার্টিং এ দেখাবো
আচ্ছা, ফার্স্টে দেখা দিচ্ছি কিছু ব্যাগ, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ক্লাসিকের ব্যাগ, সফটের মধ্যে প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
কত সুন্দর কোয়ালিটি ফুল ব্যাগ দেখেছেন, আঠারোশো টাকা থাকছে।
হ্যাঁ, আঠারোশো টাকা প্রাইস থাকছে, কালার হবে, আমি দেখাই দিচ্ছি আঠারোশো টাকা যাবেন।
এটার অনেকগুলো কালার আছে মনে হচ্ছে।
তারপরে এগুলো ক্লাসিকের এগুলো পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা। তারপর এই যে ক্লাসিকের এগুলো মাত্র পেয়ে যাবেন আঠারোশো টাকা। আরেকটা কালার থাকবে, ওইটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। তারপর এইটাও ক্লাসিকের দিয়ে দিব অনলি আঠারোশো টাকা। এটা তো দুইটা কালার আছে, দেখেন এটা আরেকটা কালার থাকবে, এই যে মাত্র আঠারোশো টাকা। আরেকটা থাকবে, এটা ক্লাসিকের, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপর বক্স সহ এটা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা। এগুলো প্রাইস অনেক বেশি, অনলি দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার। এটা এটা খুবই সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র মিসালি পনেরোশো টাকা। এটা এটা আরেকটা কালার, বক্স সহ থাকবে, এগুলো মাত্র আঠারোশো টাকা। অনলি আঠারোশো টাকা দেখা দিব। থাই অরিজিনাল থাই একটা ব্যাগ, খুবই চমৎকার ব্যাগগুলো রাফ ইউজ করতে পারবেন এবং কোথাও গেলেও নিয়ে যেতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র কালারটা চেঞ্জ।
সেম ব্যাগটার ডিজাইন, কালারটা চেঞ্জ শুধু।
তারপর দেখালে এটা সামিকু ব্র্যান্ডের, এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ব্ল্যাক কালার থাকবে, এটা বক্স সহ থাকবে মাত্র দুই হাজার টাকা যাবেন। তারপর এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। তারপর দেখেন মিসালিটা, এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। এগুলো এটা এটাও কিন্তু বক্স সহ থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপর এই যে এটা আরেকটা থাকবে ক্লাসিকের মাত্র চোদ্দশো টাকা।
ক্লাসিকের আরেকটি, এটা কিন্তু ভাইরাল একটা ব্যাগ ভাইয়াদের, এটা বক্স সহ আছে।
ভাইরাল একটা ব্যাগ এবং বক্স সহ থাকবে, বক্স সহ থাকবে মাত্র দুই হাজার টাকা, সরি চোদ্দশো টাকা থাকবে। আর এইটা থাকবে বারোশো টাকা, এটা খুবই সুন্দর ব্যাগটা, মাত্র বারোশো টাকা থাকবে। তারপর কিস বিলা ব্র্যান্ডের এই ব্যাগগুলো দেখাই দিব, এটার প্রাইস থাকবে মাত্র আপনার বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
এটা ই আছে, ওয়ালেট আছে।
হ্যাঁ ওয়ালেট, এই যে আপনার বড় ওয়ালেট থাকবে একটা সামনে, এই যে সামনে একটা বড় ওয়ালেট থাকবে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এই দেখেন বড় একটা ওয়ালেট আছে, এই দেখেন
কিস বিলা ব্র্যান্ড, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্যাগ, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, ফুললি স্টোন করা থাকবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার যাবেন। তারপর এটা দেখেন, এটা ড্রিম কি ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের সম্পূর্ণ, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো। তারপর সামিকিউ, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা সামিকিউ এটা পেয়ে যাবেন। এই দেখেন এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হলো আপনার ভেতরে, এটা ছোট সাইজটা মানে মিডিয়াম সাইজটা, এটা হলো মানে প্রথম যে বের হয়েছে নতুনত্ব এটা ফার্স্ট ডিজাইন ওইটাই থাকবে, এটা কোনো ডুপ্লিকেট না।
কুইন এলিজাবেথের যে ফার্স্ট যে ডিজাইনটা বের হয়েছে সেটা, হ্যাঁ
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এটা পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার হাফ লিটার পানির বোতল সবকিছু নিতে পারবেন।
ছোট ছাতাও ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটা দেখেন, এটাও না আপনার এখানে সামনে স্টোন থাকবে, পিছনে আপনার স্ন্যাক প্রিন্ট করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। কিসবিলা ব্র্যান্ডের এক ব্যাগটা, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটা কিন্তু খুবই কিউট, এটা সাইজটা বা এটা অনেকটা স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এগুলো চার হাজার দুইশো টাকা দাম, আজকে আমরা দিয়ে দিব। এটা ভুটান ব্র্যান্ডের এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা, একে মাত্র বারোশো টাকা। তারপর এই দেখেন মিস আলিটা, মিস আলিটা এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো টাকা।
এই যে দেখেন মিস আলিটা, হ্যাঁ এটা পনেরোশো টাকায় পাচ্ছেন, কালার আছে।
হুম, এগুলো কিন্তু দুই হাজারের উপরে প্রাইস, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি পনেরোশো টাকায়। খুবই সুন্দর, এটা তিনটা চেম্বারের মধ্যে হবে।
এই যে তিনটা চেম্বার হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ব্র্যান্ডের ব্যাগ, খুবই সুন্দর ব্যাগগুলো। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। অনলি দেখেন সামিকিউ, সামিকিউ ব্র্যান্ডের ব্যাগ, এগুলো কিন্তু খুবই সুন্দর ব্যাগগুলো। এখানে ব্যাক সাইডে জিপার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো। প্রত্যেকটা ব্যাগই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। সামিকিউ ব্র্যান্ড দেখেন, এটা ছোটোর মধ্যে থাকবে, এটা চেনের কালারটা অক্সাইড কালার করা আছে, এখানে আপনার এডি স্টোন বসানো আছে, ডায়মন্ড কাটের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার। এই আরেকটা থাকবে, এটাও থাই ব্যাগে করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। এটা আপনি এখানেও ফ্রন্ট সাইড থাকবে, এটাও ফ্রন্ট সাইড থাকবে, এটা ব্যাক সাইড কোনোটা নাই। হ্যাঁ, তারপর এটা লং বেল থাকবে, মানি জিপার মোবাইল হোল্ডার থাকবে, প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা। সামিকিউ এটা, এটাও খুবই সুন্দর। এখানে আপনার বারবার চেকের মধ্যে স্টোন বসানো আছে, ভিতর থেকে স্টোন আপনি পড়বে না, আছে ভিতরে মানি জিপার মোবাইল হোল্ডার মাত্র পনেরোশো টাকা। ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের, এটাও কিন্তু বক্স সহ পাবেন, একটা রেড কালার বক্সের মধ্যে পাবেন। এটার মধ্যে লং বেল শর্ট বেল সবই থাকবে। প্রাইস থাকবে মাত্র তেইশ পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এটা পেয়ে যাবে।
বক্স সহ, তাই না?
বক্স সহটা পঁচিশশো টাকা, অরিজিনালটা পঁচিশশো টাকা। এটা আরেকটা কালার থাকবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো। কিছু দেখা দিব ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু খুবই চলছে। তারপর আমরা প্রাইসটা বাড়াই নাই, যেহেতু নতুন দোকানে ব্যাকপ্যাকগুলো উঠেছি। প্রাইস দিয়ে দিচ্ছি only six hundred, only six hundred. দেখেন এগুলো একেবারে ইনটেক, মাত্র সিক্স হান্ড্রেড।
ছয়শো টাকায় ব্যাকপ্যাক।
কোয়ালিটি সম্পূর্ণ, এটা রানার জিপার দেখলেই বুঝতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাইমেটে করা। প্রাইস থাকছে মাত্র সিক্স হান্ড্রেড। ট্রাভেল ব্যাগ, এগুলো যারা ট্যুরের মধ্যে যাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। ট্রাভেল ব্যাগগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এই আরেকটা থাকবে, এই সেম প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। এটা গুচি প্রিন্টের মধ্যে, ওয়াইএসএল এর মধ্যে। এই ব্যাগটা কিন্তু খুবই ভাইরাল একটা ব্যাগ। এটা প্রাইস বিক্রি হচ্ছে অনেক জায়গায় অনেক রকম কোয়ালিটি থাকবে, এই রোল আপনি ধরলেই বুঝতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি তেরোশো টাকা। এটারও প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। বেকো ব্র্যান্ডের খুব দেখা দেবো ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন, এখানে ব্র্যান্ডিং করা আছে। এগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো। সাথে ওয়ালেটও থাকবে, এর সাথে আপনার ওয়ালেট থাকবে, ভিতরে সবকিছু থাকবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। আরেকটা কালার থাকবে ক্রিস্টিয়ান অলঙ্কারের, এটারও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটাও আপনার খুব সুন্দর, এটা হলো কিসবিলা ব্র্যান্ডের ব্ল্যাক কালার। আসলে আমাদের দোকানটা এখনো কাজ শেষ হয়নি, হবে, এই জন্য হয়তো বা একটু ধুলাবালু লেগে থাকতে পারে, ওটা মনে কিছু নেবেন না। আর এখানে সবকিছু থাকবে, প্রাইস দিয়ে দেবে একেবারে রিজনেবল মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এটা টাকা। তুমি তারপরে দেখা দিবি স্টোনের কিছু ব্যাগ, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো ভ্যালেন্টাইনের ব্র্যান্ডের ব্যাগ, এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকায় ব্যাগগুলো পেয়ে লাগিয়ে নিয়ে নেবেন, অনলি আঠাইশশো টাকা। খুবই সুন্দর, খুবই চমৎকার, থাকবে মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ব্যাগ না। তারপরে এটা কিসবিলা উইথাউট পাস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা, পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা পেয়ে যাবেন। তারপরে এটাও আপনার কিসবিলা ব্র্যান্ডের, এটার সাথে আপনার পার্স থাকবে, পার্স সহ পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকা পেয়ে যাবেন। তারপর কিছু ছোট সাইড ব্যাগ দেখা যায়, এগুলো মাত্র নয়শো টাকা করে পেয়ে যাবেন। কোয়ালিটি সম্পূর্ণ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, থাকবে প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা অনলি করে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র নয়শো টাকা। এটা ফুললি প্যাটার্নের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা। ওই যে আরেকটা দেখেছিলাম, এটা ফুললি স্টোনের মধ্যে থাকবে, মাত্র প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, ফুললি স্টোনের মধ্যে থাকবে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর এই যে দেখেন এটাও ফুললি সুন্দর একটা ব্যাগ, এটারও প্রাইস থাকবে মাত্র দুই হাজার। এগুলো দেখেন এগুলো নতুন আসছে, এগুলো প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা। এই দেখেন মাত্র বাইশশো টাকায় পেয়ে যাবেন। তারপর এগুলো পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এটা বক্স সহ পাবেন মাত্র তেরোশো টাকা, দুই হাজার টাকা। খুবই সুন্দর ব্যাগগুলো, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগগুলো লাইট ওয়েটের মধ্যে থাকবে, থাইমেটে মাত্র ষোলোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার ব্যাগগুলো, প্রাইস থাকবে মাত্র মিসালিটা এই একটা ব্ল্যাক কালার একজন আপনি পাবেন, প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। মিসালিটা এটা পেয়ে যাবেন, এগুলো ষোলোশো সতেরোশো টাকা দামের। তারপর এটা হলো আপনার এই সাকি মোডের, এটা কোরিয়ান একটা ব্র্যান্ড, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। তারপর ওয়াইএসএল এর এটা পেয়ে যাবেন অনলি ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা আছে, অনলি দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপরে এইটা পেয়ে যাবেন অনলি ষোলোশো চোদ্দশো টাকা দিয়ে দিলাম আজকে, চোদ্দশো টাকায় একশো টাকা। তারপরে এই দেখেন এটাও খুবই সুন্দর, মাত্র দুই হাজার টাকা। হ্যান্ডেল আছে এটা বাইশশো টাকা, দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো। এখানে অনেক ব্যাগ আছে। তারপর এইটা পাবেন ওয়াইএসএল এর ব্যাগ, এটা খুবই সুন্দর, এটা প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা। তারপর ওয়াইএসএল এর একটা আপডেট মডেল, এটা খুবই সুন্দর ব্যাগটা। আর অনেক আপনারা চেন পছন্দ করেন না, কালার চলে যায় বিধায়। এই যে এগুলো দেখতে পারেন, এটা শর্ট বেল থাকবে, লং বেল থাকবে, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এটা বক্স পেয়ে আমরিনের ব্যাগ, এটা খুবই সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার টাকা। ভ্যালেন্টাইন এটা, এটাও খুবই সুন্দর একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ফুল স্টোনে করা থাকবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপর দেখা যাবে শ্যানেল ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর ব্যাগগুলো, প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, হাজার টাকা পেয়ে যাবেন। তারপরে এটা প্রিমিয়াম কোয়ালিটি লেদার ম্যাটে করা, অরিজিনাল লেদার ম্যাটে করা, খুবই সুন্দর একটা ফেডি ব্র্যান্ড তৈরি করছে। এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ক্রিশ্চিয়ান অলঙ্কারের এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। কোনো যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন। বক্স টাইপের ব্যাগ দেখা দেবো, স্নেক প্রিন্টের মধ্যে করা, এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা। যার যেটা মাত্র দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, দেখা দেবো কিছু মুন শেপের ব্যাগ, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা।
ব্যাগকো ব্র্যান্ডের, ঠিক আছে, ফ্যাশন অ্যান্ড ব্যাগের,
আর ব্যাগ ব্র্যান্ডের এই ফ্যাশন অ্যান্ড ব্যাগের, ফ্যাশন অ্যান্ড ব্যাগের প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এখানে ঝুল দেওয়া আছে, আর এটা স্মুথলি ব্যাগগুলো অরিজিনাল।
একদম অথেন্টিক, একদম অরিজিনাল কালেকশন গুলো। হ্যাঁ,
দেবো বেকু ব্র্যান্ডে, বেকু ব্র্যান্ডে এই দেখেন এখানে সিগনেচার করা আছে বেকু, এটা দুবাই সিরিজের একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাগকো দুবাই সিরিজের, ঠিক আছে।
মাত্র পনেরোশো টাকা এটা মডেলটা থাকবে। তারপরে এখানে আরেকটা মডেল থাকবে, এটারও প্রাইস থাকবে সেম মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। কেউ মিস করবেন না, আজকের ব্যাগগুলো কিন্তু ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকা সাইজের ব্যাগ দেখাই দেবো, এগুলো কিউ সাইজের মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, মাত্র এক হাজার টাকা। যা দেবো সুফি ব্র্যান্ডের এই ব্যাগগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা অনলি। প্রত্যেকটা কালারই সুন্দর, মাত্র পঁচিশশো টাকা। এটার সাথে কিন্তু আপনার পার্সও পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা।
এটার ভিতরে একটা পার্সও আছে, ঠিক আছে, পঁচিশশো টাকা।
হ্যাঁ, পার্সও আছে, মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পেয়ে যাবেন। আমি একটা খুলে দেখাই দিই, সুন্দর একটা পার্স পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা এগুলো পেয়ে যাবেন। বিলা ব্র্যান্ডের, এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক জায়গায় বিক্রি হচ্ছে আপনার তিন এই চার তিন হাজার আটশো টাকা, চার হাজার দুইশো টাকা। আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, একেবারে হোলসেল প্রাইসে, মাত্র তিন হাজার টাকা একেবারে হোলসেল প্রাইস।
এটার ভিতরেও কিন্তু একটা ওয়ালেট আছে
এটা ওয়ালেট আছে, আমি দেখাই দিচ্ছি। এই যে তিনটা পার্ট হবে, মানি জিপার, মোবাইল হোল্ডার হবে, আর সাথে আপনার ওয়ালেটও থাকবে। তিন হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবে। কিছু লেদার ম্যাটের মধ্যে করা, যারা একটু প্রিমিয়াম লুকের বড় প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা ওয়ান পার্ট লেদার ম্যাটে করা চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন।
সফট লেদারের মধ্যে।
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা থাকবে, তিনজন আপুই পাবেন। এই যে মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, অনলি ছাব্বিশশো টাকা। যা যেটা লাগে নিয়ে নেবেন। ইজবিলা ব্র্যান্ডের, এটাও কিন্তু একেবারে নতুন করে কালার অ্যাড হয়েছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটা দুইটার আপনার money zipper, mobile holder, long belt, purse সব কিছু থাকবে। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। নেবেন। তারপর কিসগুলো, এটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, দুইটা জিপারের মধ্যে হবে। এটারও প্রাইস থাকবে মাত্র তিন হাজার, এটারও প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা। এটা থ্রি ইন ওয়ান, এখানে একটা পার্ট থাকবে, ভিতরে একটা পার্স থাকবে বড়, প্রাইস থাকবে মাত্র তিনটা। কিসগুলো ব্র্যান্ডের খুবই সুন্দর, যারা একটু ডিফারেন্ট শেপের মধ্যে চাচ্ছিলেন তারা এটা নিয়ে নিতে পারেন। যে ইউজ পরিমাণ জায়গা হবে, জিপার হবে, প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকায় ব্যাগটা পেয়ে যাচ্ছিল। আর একশো টাকা লেস দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখেন, এটাও খুবই সুন্দর, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবে। মিমিমে এগুলো দেখানো হয়েছে। এই যে দেখেন, এগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের ব্যাগ মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবে। যা যেটা লাগে নিয়ে নেবেন। আজকে কিন্তু ইউজ পরিমাণ ব্যাগ দেখানো হচ্ছে, তো কেউ মিস করবেন না, এবং বিশাল বস বিশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন। তারপর কিস বিলে এই ব্যাগটা পেয়ে যাবেন অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা পাস। তারপর এইটা দেখেন, এটাও খুবই সুন্দর একটা ব্যাগ, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। এটা প্রাইস অনেক বেশি, চার হাজার দুইশো টাকা বিক্রি হচ্ছে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা পেয়ে যাবেন। তারপর দেখেন ইমিল লোলার, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, প্রাইস দিয়ে দিব মাত্র আঠাইশশো টাকা, অনলি হ্যাঁ, আঠাইশশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ছাব্বিশশো টাকা।
সুন্দর একটা হাই ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকে মাত্র আঠারোশো টাকা। এগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো।
নেন,
এই যে দেখেন, অনলি আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। দুই পাশে দুইটা ব্যাগের জিপার হবে, মাঝখানে মেইন জিপার হবে। এখানে আপনার খুব সুন্দর এটার কোম্পানি শপিং ব্যাগ পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা। এই দেখেন শপিং ব্যাগটা খুব সুন্দর সম্পূর্ণ ব্যাগটা, ভিতরে long belt, money zipper, mobile holder থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, তাহলে আঠারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অনেক ব্যাগগুলো পেয়ে যাবেন। এই দেখেন, এটা পেয়ে যাবেন ফ্যাশন অ্যান্ড ব্যাগের, এটা দিয়ে দিব মাত্র বারোশো টাকা, কেউ মিস করবেন না। এই দেখেন মাত্র বারোশো টাকা।
এই যে দেখেন, একেবারে হোলসেল প্রাইজের থেকে কমে পাচ্ছেন মাত্র বারোশো টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন মাত্র বারোশো টাকা। অনলি বারোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, মাঝখানে main zipper, money zipper, mobile holder থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। কেসবিলা ব্র্যান্ডের ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার সাথে আপনার long belt, money zipper, mobile holder পাবেন। সাথে আপনার এখানে একটা খুব সুন্দর একটা কয়েন পাউচও পাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। অনলি ষোলোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, মাত্র ষোলোশো টাকা। যেটা লাগিয়ে নিয়ে নেবেন, অনলি ষোলোশো টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
তো আশা করছি ভালো লেগেছে। ফাহিমা ব্যাগ কালেকশনে ছিলাম। আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি এর সতেরো নাম্বার দোকান, ঠিক আছে? আর এখন কিন্তু হচ্ছে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে?
না, সতেরো নাম্বার দোকান ওপেন খুবই ভালো।
সতেরো নাম্বারে চলে আসবেন, চালু হয়ে গেছে, ঠিক আছে? বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ।